হ্যালো গাইস, আপনারা কেরকম আছেন? আজকে নতুন আপডেট দিয়েছে ফ্রি ফায়ারে। আপডেটে দেখছি একটা ম্যাক্স সেভেন গান দিয়েছে, ওইটি আমরা এখন বের করব। আপনারা দেখেন, আমরা এখন বের করার জন্য যাব ইভেন্টে। ইভেন্টে ঢুকে পড়লাম। ঢোকার পরে প্রথম স্পিনে বাঁধবে নাকি দেখা যাক। বাইরে যা ভাই, বাইরে যা। এক ওয়ান পিস স্পিন করে দিলাম, দেখা যাক বাঁধে নাকি। ভাই কি বলবো, প্রথম স্পিনে বাইরে গেল আমা ম্যাক্স সেভেনটা ভাই। শিওর তো আবার যাই এখন দেখবো গানের ওইখানে ভাই, শিওর এটা বাইরেছে নাকি আমি তো বলতে পারছি না ভাই। শিওর বাইরেছে ভাই, প্রথম স্পিনে বাইরে গেল। এখন আমরা গানের মধ্যে যা দেখবো কি বাইরেছে কি বাঁধেনি না গিলিস, দেখা যাক। ওই ভাই সত্যি বলি বাইরেছে ভাই, ও ভাই সত্যি বলি বাইরেছে ভাই। আচ্ছা, আজকের ভিডিও এইটুকু না থাকলো, পরের ভিডিও দেখা হবে। আমরা একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি, তো আপনারা সবাই রেডি থাকেন দেখার জন্য। আজকে বা কালকে দেখতে পারবেন। সবার আল্লাহ হাফেজ।